এই মহিষটার লেগে না ভাই, আপনি যদি চ্যানেলের নাম বলে, মানে এই চ্যানেলের ভিডিও দেখে আপনি ফোন দিছি, মোষ প্রতি মোষ প্রতি পাঁচ হাজার টাকা কম যাবো।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা আবারও প্রতি সপ্তাহ ন্যায় চলে আসছি আলিফ ডেইরি ফার্ম মোহাম্মদ আব্দুল লতিফ ভাইয়ের মহিষের বাণিজ্যিক খামারে। তো সম্মানিত বন্ধুরা, যারা মহিষ ক্রয় এবং বিক্রয় করবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে মহিষ ক্রয় করবেন। তো আমরা কিছু মহিষ দেখাবো, অবশ্যই দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো গত সপ্তাহের যে মহিষগুলো দেখছিলাম, তো সেই মহিষগুলো তো আজকে দেখতে পাচ্ছি না।
ভাই গত সপ্তাহগুলো ভিডিও দেওয়ার দুই দিন পরেই তো শেষ, ওগুলো মোস্ট থাকে না, হঠাৎ দুই একটা থাকে, সচরাচর থাকে না, মনে কর সব বিক্রি করে ফেলাইছি।
তো আসলে লতিফ ভাই কোথায় গেছে?
কাকা তো বড় থাকে আমি বেশি, সপ্তাহে একদিন যদি মনে চায় বাড়িতে আসলো, আর মনে না চাইলে আসে না।
ও বেশিরভাগ সময় তো এই মহিষগুলো যে আসলে যেহেতু আহ লতিফ ভাই বর্ডারে গেছে, তো এই মহিষগুলো আপনি কিভাবে মানে দিচ্ছেন ডেলিভারি বা দাম দর কিভাবে করছেন? বা
আর দাম তো ভিডিওর দাম চাচ্ছি, যে দর্শকের যেটা পছন্দ হচ্ছে বলতিছে, ব্যাংকে টাকা রাখা যাচ্ছে, হয়তো আবার কেউ সাথে নিয়ে আসতেছে টাকা, টাকার মাধ্যমে লেনদেন করে আমরা বিক্রি করে দিচ্ছি ভাই।
তো এই যে যে মহিষটা আপনার ধরে রাখছেন, তো এই মহিষটা আসলে কি জাতের মহিষ?
এটা ভাই মুর্রা জাতের মহিষ।
তো মুর্রা জাতের মহিষের আমি জানি যে শিংটা অনেক ছোট, কিন্তু এটা তো বড় মনে হচ্ছে।
এটা ভাই ডালা শিঙে মুর্রা ভাই।
ও আচ্ছা, মানে
মুর্রা ভাই অনেক রকম হয়, পাঞ্জাবি মুর্রাগুলো শিং একটু ছোট হয়, আর এইগুলো যেগুলা উত্তরপ্রদেশের এগুলো একটু শিং বড় হয়, ডালা হয়, গোল কিন্তু শিং কিন্তু পেঁয়াজ ঠিকই খাইছে ভাই।
আচ্ছা, তো বিশাল আকৃতির মহিষ সম্মানিত বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আহ প্রায় আমাকে দেখাই যাচ্ছে না এরকম একটা পরিবেশ।
জি জি জি।
তো এই যে মহিষের সাথে যে এটা দেখতে পাচ্ছি, এটা কি কি বাচ্চা, কি জাতের, মানে কি বাচ্চা এটা?
এটা ওর বাচ্চা ভাই, এটা বকনা বাচ্চা, বাচ্চার গোটটা দেখেন ভাই কি বাচ্চা।
তো এটা কি কি জাত আসছে, মানে মুর্রা নাকি অন্য কোনো?
এটা ভাই মুর্রা জাতি আছে, এটা অ্যান্ডো মুর্রা ভাই, হান্ড্রেড পার্সেন্ট মুর্রা হওয়া লাগবে বাচ্চা।
সম্মানিত বন্ধুরা, আমরা সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সবাই সাথেই থাকবেন। তো এটা আসলে বয়স কত, মানে কয় দাঁত?
এটা বয়স ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি জি জি।
তো কয়বার মানে বাচ্চা দিছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, আবার সেকেন্ড টাইম আবার, মানে যেখান থেকে আনছি ওনারা বলতে যে পনেরো বিশ দিন ধরে তো হিটে যাওয়া গেছে ওরা।
আচ্ছা আচ্ছা, তো আসলে এটার দুধের কি অবস্থা, মানে দুধ?
দুধ ভাই এক বেলা দহন করি আর এক বেলা বাচ্চা খায়, কারণ ভাই বাচ্চারা অনেক শখ করে বানাচ্ছি, দেন বাচ্চার গেটআপটা দেন ভাই।
আচ্ছা, কয় কত লিটার, তো কত লিটার দুধ আসছে?
সকালে ভাই এক টানে পাঁচ লিটার হবে, বিকেলে দহন করি না, বিকেলে দুধ আছে সব বাচ্চা।
তো সম্মানিত বন্ধুরা, আসলে এই মহিষটার পাঁচ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর আপনারা বাচ্চাটা একটু দেখুন, আসলে দুধ বড় কথা না, আমরা এই বাচ্চাটার জন্য দুধের বিষয়ে আমি কোনো কথাই বলতেছি না, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো আসলে বাচ্চাটা আমার একদম পছন্দ, ঠিক আছে, একদম পছন্দের বাচ্চা। দেখেন
এসব বাচ্চা শৌখিন লোকের জন্য, এটা লোক শখ করে পালবি, পাঁচশের দুধ হবি, দুইশের খাবি আর তিনশের বিক্রি করবি।
তো
কিংবা ফ্যামিলি বড় বড় খামার আছে গরুর কিংবা মহিষের, এটা দুধ খাওয়ার জন্য রাখবি, বাচ্চারা ভবিষ্যতে অনেক সুন্দর বাচ্চা হবে।
তো এটার আসলে দাম দর কেমন চাচ্ছেন? কেউ যদি দাম দর করে,
ভাই দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মানে কোনো মানে স্যাক্রিফাইস নাই, মানে কোনো কম নাই।
স্যাক্রিফাইস অবশ্যই আছে ভাই, স্যাক্রিফাইস থাকবে না কেন? এখন
আচ্ছা, কত স্যাক্রিফাইস একটু বলে দেন।
এখন যদি দর্শক নেয় দামাদামি না হলে একদম লাগবে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা স্যাক্রিফাইস করে দেবো।
সম্মানিত বন্ধুরা, একদম ঠিক আছে, চিপস রেট দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই মহিষটা আপনারা নিতে পারবেন।
আজ মহিষ দেখাবে আসেনি ভাই, আজ মহিষ ব্যস্ত।
তো আজকে মহিষ কিন্তু দেখাতে আসি নাই, আজকে কিন্তু আমরা মহিষগুলো বিক্রি করবো, ঠিক আছে। এটা কয় নাম্বার সিরিয়ালে দেখাবেন?
এটা ভাই দ্বিতীয় সিরিয়াল, দুই নাম্বার সিরিয়াল।
দুই নাম্বার সিরিয়ালে।
জি জি, এটা ভাই মুর্রা।
তো এটা কি জাতের মহিষ? এটার আসলে বয়স কত? মানে
এটা বয়স ভাই এই তো দ্বিতীয় বিয়নে পড়, প্রথম বিয়ন দিতে দ্বিতীয় বিয়নে আসতেছে, ছয় দাঁত মাত্র, চার দাঁত থেকে ছয় দাঁত কেবল হচ্ছে, মানে এখন আর সারে নাই
ছয় দাঁত। সম্মানিত বন্ধুরা, আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই মহিষটা কিন্তু ছয় দাঁত, ঠিক আছে, বিশাল আকৃতি, আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখেন আসলে আমার মানে এত দূর পর্যন্ত, ঠিক আছে, এত দূর পর্যন্ত কিন্তু বিশাল, ঠিক আছে।
ভাই। মহিষের মাজার শেপটা দেখেন ভাই,
তো আসলে আনুমানিক এগুলোর মাংস কতটুকু হবে?
এই গাব মহিষ দুধের বেশ মাংসের হিসেব নাই, তাও এই মহিষ জবাই হলে মানে সব বাদ দিও ছয় মণ সাড়ে ছয় মণ মাংস।
না জাস্ট সম্মানিত বন্ধুরা, আসলে মাংসটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা গাভীর মহিষ, ঠিক আছে।
জি জি জি,
তো আমি যে জন্য মাংসের কথা বলছি সেটা হচ্ছে যে মানে মহিষটা কত বড় এটার একটা ধারণাই আমরা দেওয়ার জন্য মাংসের কথা জিজ্ঞাসা করি, ঠিক আছে। তো আসলে এই মহিষটার বর্তমান কি অবস্থায় আছে?
মহিষ ভাই সাত মাস শেষ হয় মানে আট মাসের দিকে পড়তেছে প্রেগনেন্ট,
আচ্ছা, আর কয় মাস লাগবে?
এখনো ফুল দুই মাস সময় আছে।
তো এটার কি কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি ভাই আমার এখান থেকে ডাক্তারদের চিকিৎসা মানে চেক দিয়ে দেবো, যে গাড়ি যাবি যার বাড়ি, যে খামারি বাড়ি যাবে, খামারি গাড়ি নিয়ে নাবা চেক দিবি, যদি গাপ না থাকে ভাই ওই সাথে সাথে গাড়ি রিটার্ন দিয়ে দিবি, গাড়ি ভাড়া শুদ্ধ দেবো আমরা।
তো সম্মানিত বন্ধুরা, এই মহিষটা কিন্তু আসলে আট মাসের গাভীন গ্যারান্টি দিয়ে কিন্তু
জি জি, মহিষটা ভাই অনেক শান্ত শিষ্ট, একটু ধরেন আমি ক্যামেরার সামনে লেগে দিয়ে দিচ্ছি।
একদম শান্তশিষ্ট। আমি একটু ধরে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন একদম শান্তশিষ্ট, ঠিক আছে।
জি জি, তলার সাইডটা দেখেন ভাই,
তো একটু তলাটা দেখিয়ে দেই আমরা একটু।
এই যে এইখানে ক্যামেরাটা এগুলো দেখেন ভাই, এত সুন্দর শান্ত শিষ্ট মহিষ দেন ভাই, তলায় ঝোল কিরকম।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা তলাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আর ভাই গাব মহিষ ওইভাবে তলায় হাত দিতে দেয় না, দেন ভাই একবার শান্ত শিষ্ট। আবার সামনে যদি আমি বসি, আমি বসে তলায় সামনের সাইডটা দেখেন দর্শকের, এই দেন তলায় একবার লাভই পর্যন্ত ঝুল আসবি, সাইড দিয়ে বাট বাই স্কোয়ার চার জায়গায়।
তো আসলে এগুলোর দুধ কেমন হবে?
দুধ ভাই গাব মহিষ কিনা জিনিস, তারপরে আনুমানিক ধরেন আট থেকে দশ কেজি দুধ হয়। ওই অনেকে গল্প দেয় বারো কেজি চোদ্দ কেজি ষোলো কেজি, অবিলনে ভাই মিথ্যা কথা লাভ নাই।
তো এটা যদি আমাদের কোনো দর্শক ভাইরা নিতে চায় তাহলে আপনার দাম দর কেমন চাচ্ছেন?
জি জি ভাই চাওয়া দাম আজকে ভাই বলছি, প্রথমেই আপনাকে একটা কথাই বলছি যে ভাই আজ মহিষের দাম যাবো না, মহিষ বেচতে আইছি, দামাদামি না হলে এটার দাম লাগবে একদম দুই লাখ এক লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা এই মহিষ দিয়ে দেবো।
এক লক্ষ সত্তর হাজার। বলেন কি এই মহিষ এক লক্ষ?
মানে দুই একটা একটা গাই মহিষের দামে দুইটা গাব মহিষ পাবে মানুষ।
তো সম্মানিত বন্ধুরা, একটা বাচ্চা সহ মহিষ কিনতে যে টাকা খরচ হবে, তো আপনারা গাভীন মহিষ, ঠিক আছে, ওই টাকা দিয়ে কিন্তু দুইটা গাভীন মহিষ পাবেন, এটাই কিন্তু আসলে বোঝানোর চেষ্টা করছে।
জি জি, একটা ভাই একটা বাচ্চা সহ দুধের মোষ কিনতে গেলে তিন লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ সত্তর হাজার টাকা লাগে। ওই মোষের দামে দুটো তিন লাখ টাকা হলে দুটো মোষ হচ্ছে
তো ভাই তো ভাই এই মহিষটার জন্য আরেকটু স্যাক্রিফাইস করতে হবে।
ভাই। স্যাক্রিফাইস ওটা মানে আমি যেভাবে চিপ রেটের দাম চাইছি স্যাক্রিফাইসের কথা রাখিনি। কারণ যদি আপনারা দর্শক লেখা কোনো দর্শক ফোন দিয়ে যোগাযোগ করবি, আপনি চ্যানেলের নাম বললে ভাই পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, জান। এছাড়া কোনো বড় কোনো কথা নেই।
সম্মানিত বন্ধুরা, তাহলে আপনি দাম চাইলেন কত টাকা?
দাম চাইছি এক লক্ষ সত্তর হাজার,
আচ্ছা, তাহলে চ্যানেলের নাম বললে কি তার মানে পঁয়ষট্টি হাজার।
আরো পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো। জি জি জি,
সম্মানিত বন্ধুরা, আমাদের Krishi News Online ইউটিউব চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ আরো পাঁচ হাজার টাকা এই মহিষটার জন্য ছাড় থাকবে।
এই মোষটার লেগে না ভাই, আপনি যদি চ্যানেলের নাম বলে, মানে এই চ্যানেলের ভিডিও দেখে আপনি ফোন দিছি, মোষ প্রতি মোষ প্রতি পাঁচ হাজার টাকা কম পাবো।
সম্মানিত বন্ধুরা, একটা হট অফার, ঠিক আছে, আপনাদের জন্য একটা হট অফার।
জি জি
কৃষি বাংলা অনলাইন ইউটিউব চ্যানেলের নাম বললেই পাঁচ হাজার টাকা কিন্তু প্রত্যেকটা মহিষের জন্য ছাড় থাকবে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা তিন নাম্বার সিরিয়ালের যে মহিষটা দেখাবো, এটা কিন্তু একদম গর্জিয়াস একটা মহিষ, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভিডিওটা একটু ভালো করে দেখাও। তো এই
ভাই, এটা গাই মোষ, গাই মোষের অরিজিনাল জাত ভাই।
তো
টেকা দিয়ে কিনলি ভাই টেকাই থাকবি।
তো প্রিয় বন্ধুরা, আসলে টাকা দিয়ে যদি আপনারা জিনিস কেনেন আসলেই টাকা থাকে, এটা আসলে বাস্তব কথা। তো আসলে এই মহিষটার কি অবস্থা, মানে জাতমান কি অবস্থা?
জাত ভাই হান্ড্রেড পার্সেন্ট মোরা ভাই, গুজরাটের এটা।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মোরা।
কোনো দর্শক যদি কইতে পারে ভাই হান্ড্রেড পার্সেন্ট মোরা মোষ, এই মোষ মাংনা দিয়ে দেবো মানুষ।
তো এটা তো অন্যরকম লাগতেছে অন্য অন্য যে মহিষগুলো।
এটার ভাই গেট আপ, তলা পালা, মাথা, চোখ, কান, গায়ের বডির মাজার শেপ, গলার শেপ পুরোই চেঞ্জ ভাই।
তো সম্মানিত বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আসলে মহিষটা আহ সবকিছু কিন্তু আসলে।
মোষটা ভাই অনেক শক্তিশালী মোষ, আমার পক্ষে ধরে রাখা দেন তো সম্ভব হচ্ছে না।
তো প্রিয় বন্ধুরা, আমরা ঘরের মধ্যেই এই মহিষটা দেখাবো, ঠিক আছে, ঘরের মধ্যেই দেখাবো, ঘরের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাক, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আসলে এই মহিষটা প্রচুর শক্তিশালী, যার কারণে কিন্তু আমরা আবারও ঘরের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি।
মূলত ভাই মানুষ নাই, দেখলেই তো কাকা নাই, আর কাজের লোকটা ওইভাবে আসে নাই, একা একা।
তো তো আসলে দেখতেই পাচ্ছেন আসলে কত বড় হয়েছে, ঠিক আছে। আসলে এটার বয়স কত ভাই?
ভাই বয়স মাত্র দুই দাঁত হচ্ছে ভাই, দুই দাঁত হচ্ছে, এত বড়,
মাত্র দুই দাঁতই এত বড় হয়েছে, তাহলে তো আরো আরো কত বড় হইতে পারে এটা?
আরো বড় হবে ভাই, এক মাস তো হবে মহিষ।
চার দাঁত হলে পারে আপনার এই মাথা সই হবে।
তো বর্তমান কি অবস্থা ভাই এই মহিষটার?
বর্তমানে ভাই আট মাসের প্রেগনেন্ট আছে, রানিং আট মাস চেক করা, আমরা চেক করে নিয়ে আইছি
তো এটার একটু বৈশিষ্ট্যটা দেখা দেন যে আসলে কি কি সিমটম থাকলে আসলে গাভীন থাকে।
ভাই। ও গাভিনের, গাভিনের ভাই পিছনের শেপ সাইডটা দেখলে বোঝা যায়, দেন ক্যামেরাটা সামনে দিয়ে আসেন, দেন মানে সাইডটা দেন, আবার তলার যে সাইডটা তলাটা দেন, তলাটা অনেক সাইডে দিতে ভাই।
তো প্রিয় প্রিয় বন্ধুরা, আমরা একটু পিছনের সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি,
আর ভাই মহিষটি এত শান্তশিষ্ট মহিষ ভাই, মূলত প্রথম বিয়ানের যে মহিষগুলো, ওই মহিষগুলো তলায় হাত দিতে দেয় না ভাই।
তলাটা একটু দেখে দেওয়ার চেষ্টা করি।
দেন ভাই সাইড দেবার সাইড দেখায় ভাই, এই দেন ক্যামেরা এদিকে দেন ভাই, দেন দুলটা দেন, তলার দুলটা দেন।
সাইডে বার দেন ভাই, চার জায়গা।
তো এই মহিষটা দেখার জন্য কিন্তু দুইজন আসছে অলরেডি। তো তারপরেও যদি আপনাদের সামনে এই ভিডিওটা যায় অবশ্যই অবশ্যই খুব দ্রুত ফোন দিবেন। যদি এই মহিষটা থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে দাম দর করবে এবং আপনারা এই মহিষটা নিতে পারবেন যদি এরা না নেয়, ঠিক আছে?
জি জি জি
তো আসলে এই মহিষটা আসলে দাম দর কেমন চাচ্ছেন?
ভাই, এর দাম দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি জি।
এটা কি একই রেট নাকি দাম দর করার সুযোগ আছে?
একই রে একজন দর্শক নিয়ে যদি বলে যে ভাই দুই হাজার দেবো না, মানে দর্শক সম্মানই করা যাবে এটুকু। আমার যে পাঁচ হাজার দশ হাজার কমবে এটা করা যাবে না ভাই, মানে একজন দর্শক নিলে তার সম্মানই করতে পারবো।
তো সম্মানিত বন্ধুরা, আসলেই টাকা দিয়ে টাকা কিনতে হয়। তো আপনারা
ভাই মাজাটা দেখেন, যদি একটা কলস বসা দেওয়া যায়, এক ছেড়ে দিবে, কলস পড়বি না মাজার উপর ভাই।
তো একটু মাজাটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা।
দেখেন তো ভাই তিন হাত, এই মূলত নেই ফুল তিন হাত মোষ মাজার যে দেখেন, মাজার যে শেপটা দেখেন। আর এখানে যদি একটা কলস বসা দেওয়া যায় পানি লোড করে মোষ আইতে যাবে, তাও কলস পড়বিল ভাই।
তো আসলে আপনার দাম কত টাকা চাইছেন?
ভাই দাম চাইছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Krishi News Online যদি কেউ বলে তাহলে কত টাকা ছাড় আছে?
ভাই আমি তো বলেই দিচ্ছি পাঁচ হাজার টাকা ছাড় দেবো। তারপর এই মোষটা যেভাবে দাম চাইছি ছাড় দেওয়ার কোনো অপশন নাই।
সম্মানিত বন্ধুরা,
তারপরে যদি বলে ভাই ইনশাল্লাহ পাঁচ হাজার না দিলে তিন হাজার, তিন হাজার না দিলে দুই হাজার ছাড় দেবো।
তো প্রিয় বন্ধুরা আসলে সম্মানই করবে, ঠিক আছে?
জি জি জি
কৃষি নিউজ অনলাইনের নাম বললে ইনশাল্লাহ সম্মানই করা হবে, ঠিক আছে? তো আমরা নেক্সট কি মহিষ দেখাবেন এখন?
ভাই মহিষ এইগুলো বর্তমানে এক গাইন আসলে বিক্রি করছে, আর এই তিনটা আছে বড় মহিষ, আর কিছু বাচ্চা আসলো তার ভিতর কিছু বিক্রি করছে আর কিছু বাচ্চা আছে।
আচ্ছা, ছোট মহিষ
গাড়ি করে বাচ্চা না ভাই, এলাকার যে ব্যাপারীগুলা খুচরা বিক্রি করে ওরাও আমাকে এলে।
না, বুঝতে পারছি, সেটা তো আসলে লতিফ ভাই তো আসলে মহিষের ডিলার, সেটা তো আমরা সবাই জানি, ঠিক আছে?
জি জি জি
তো আমরা একটু পা গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ভাই পা গুলো দেন সরের মতন ভাই, চামচা দেন ভাই, এই যে ভাই দেন, জেনে টান দিবেন সেনে এক হাতে বলবি।
পা গুলো, তারপরে যে চামচাটা একটু দেখিয়ে দেই, তো শিংটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই যে শিং মিং ভাই, এই দেন ভাই মহিষটা যে একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবলের প্রমাণ, খাওয়া দাওয়া করতেছে, প্রত্যেকটা মহিষই খাচ্ছে।
তো এটা কি, এটা কি জাতের? তো এটা কি, এটা কি জাতের মহিষ?
এই দুইটা বাচ্চা হলো অ্যালবিনোর সাথে এলো গোলাপির ক্রস খাইছে।
তো সম্মানিত বন্ধুরা, আমি আসার পরেই কিন্তু আসলে জানতে পারছি বা বুঝতে পারছি, যেহেতু আমি মহিষের সঙ্গে জড়িত, মহিষ ক্রয় বিক্রয়ের সাথে অনেকদিন যাবতই জড়িত।
জি
তো আসলে আমি কিন্তু এর আগে বলেছি, ঠিক আছে, যে আসলে এই মহিষটা কি জাতের মহিষ হবে, ঠিক আছে? তো আসলে উনি কিন্তু ইচ্ছা করলেই বলতে পারতো যে এটা মুরা জাত, ঠিক আছে? তো তো আসলে এটা
না ভাই মুরা সবাই মুরা যদি কোয়ালিটি না থাকে তো মুরা বললে ভাই লাভ হচ্ছে না। দর্শকটা চেনে, সারা জীবন দর্শকের দেহা দিয়ে আসতেছি, এখন যদি ডাইল দিয়ে কই গোস্ত দিয়ে খাবার দিচ্ছি দর্শক তো তা মানিয়ে নেবে ভাই।
হ্যাঁ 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 সেটাই। তো আসলে এই মহিষটা, ঠিক আছে, আমরা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই জোড়া হিসেবে যদি কেউ নেয়, মানে এক জোড়া নেবে, সেক্ষেত্রে দাম কত চাচ্ছে?
জি জি ভাই চাওয়ার দাম দেড় লক্ষ টাকা, এখন দর্শক যদি নেয় আর পাঁচ হাজার টাকা ছাড় পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, জোড়া যদি না নেয়, যদি পার এক পিস করে নেয়,
ওটা ভাই আলোচনা সাপেক্ষে দাম হবে।
এটা ওইটা একটু বড় আছে, এটা একটু ছোট আছে, দেখাই যাচ্ছে উনিশ বিশ আছে।
আচ্ছা,
ওইটার খাতিরে দুই হাজার বেশি পড়বি, এটার খাতিরে দুই হাজার কম পড়বি।
এটাই তো।
জি জি জি।
সম্মানিত বন্ধুরা, আমার এই দুইটা মোষ কিন্তু আসলে অনেক পছন্দ হয়েছে। তো আপনারা যদি নেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? অবশ্যই ইমো নাম্বার দেওয়া থাকবে, আব্দুল লতিফ ভাই এবং তার ভাতিজা দুইজনেরই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে, ঠিক আছে, এই মহিষের জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে? এই জোড়াটা একদম পারফেক্ট জোড়া, একদম কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আর ভাই একবার সুস্থ সবল ভাই, বাচ্চা টুকো টুকা দিয়ে সাথে সাথে লাভ দিচ্ছি ভাই। একটা বাচ্চা যখন সুস্থ সবল থাকে, বাচ্চারা অনেক বাচ্চা আছে রোগন্তি থাকে, অসুস্থ থাকে, আসলে খায় না, লয় না, সয় না বাচ্চাগুলো ভাই, মানে আপনি দেখলেই দর্শক দেখলেই বুঝতে পারবে যে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা অসুস্থ আছে।
তো সম্মানিত বন্ধুরা, আসলে দাম দর আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, তারপরে কৃষি নিউজ অনলাইনের কথা বললে ইনশাল্লাহ কিছু ছাড় পাবেন। তো ভাই আমরা আর একটা দেখি, আর এক জোড়া দেখি।
জি
তো এইবার কি মহিষ দেখাবেন, এটা কি জাতের মহিষ?
ভাই, আর দশটা বকনা বাচ্চা ছিল, এক পাইকারি মানে খুচরা বিক্রিওয়ালা ষাটটা নিয়ে গেছে একবারে, আর তিনটে বাচ্চা আছে, তিনটা বাচ্চা শুধু দেখাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা
রাত্রে বাচ্চাও নামবি, মানে দর্শক মেসেজ দেওয়া হচ্ছে যে বাচ্চা আরো ভরপুর আছে, মানে ফোন দিয়ে যোগাযোগ করলে পাবেন। আপাতত তিনটা আছে, তিনটা দেখাই দেবো।
আচ্ছা, এবার প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে ভাই এক নাম্বার সিরিয়ালের যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা দেখাবো।
এই বাচ্চাটা।
জি জি জি।
এই বাচ্চাটার বয়স কতটুকু হয়েছে?
এই বাচ্চাটা বয়স ভাই পনেরো মাস ষোলো মাস এরকম, মানে এই বাচ্চাটা আর কিছুদিন পরে হিটে যাবে ভাই।
তো একটু চামচুচাটা আমাদের সম্মানিত বন্ধুরা, আমরা চামচুচাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ষোলো সতেরো মাস বয়স, ঠিক আছে?
জি জি জি
তো একটু চামচুচাটা একটু দেখিয়ে দেন।
জি ভাই, টান তুলে দেখেন ভাই, দর্শক দেখান, যেটা টান দেন ভাই সেটাই বলবি।
তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন রসুনের চোচার মতো।
আর বাচ্চার বকনা বাচ্চার গলার তলার শেপটা দেখান, চারটে বাট ভাই চার দেখেন।
তলাটা একটু দেখিয়ে দিই, বাটগুলো বাটগুলো ঠিক আছে কিনা।
জি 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 ভাই, বাঘাবাড়ি মিলবিটিতে জার্সি গরুগুলো ওই রকম এটা।
তো এই আচ্ছা, তো আসলে কতদিন লাগতে পারে এটা হিটে আসতে?
এটা ভাই মানে একটা মোষ ইটের উপযুক্ত প্রমাণ হয়ে গেলেও এক জায়গা থেকে যান এক জায়গায় যায়, ওই জায়গায় যা সেটেল হওয়ার সময় লাগে।
হুম হুম।
একটা মহিষ একটা বাসায় যায় কিংবা একটা খামারে যায়, সেটেল হতে সর্বনিম্ন পনেরো দিন থেকে এক মাস সময় লাগে।
তো এটা কি জোড়া হিসেবে দিবেন?
জোড়া হিসেবে আছে তিনটা বাচ্চা আছে, এই দুটো জোড়া আছে। কোন দর্শক যদি জোড়ায় নেয় নিবি।
আচ্ছা, জোড়ার আর একটা আমরা একটু দেখাই।
হ্যাঁ চলেন জোড়ার পরবর্তীটা দেখান।
তো জোড়ার পরবর্তীটা সাথেই থাকুন, আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
জি জি জানো বাচ্চারা খাচ্ছে ভাই, খ্যার খাচ্ছে,
তো সম্মানিত বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এই এইটা ঠিক আছে, এইটা কি জাত ভাই?
এরা মুরা জাত দেয়
তো এইটা আর এইটাতে জোড়া দিচ্ছেন, আসলে এইটা তো বড় আর এটা তো ছোট, মানে
ভাই, উনিশ বিশ জোড়া থাকে।
আচ্ছা উনিশ বিশ জোড়া থাকে, তাহলে দামও তো উনিশ বিশ হওয়ার কথা।
জি জি উনিশের যান যে আলাদাভাবে নিবি তাকে উনিশ বিশ দেওয়া হবি, একসাথে নিলে তার উনিশ বিশ, তো দুটো এভারেজে তো দাম চাচ্ছি আমি।
তো সম্মানিত বন্ধুরা আমরা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু চামচুচাটা দেখিয়ে দেন।
জি জি জি।
তো প্রিয় বন্ধুরা দেখেন আমরা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। একটু
ছোট বাচ্চা প্যান্ট পরে মানুষ দেখে ভয় পাচ্ছে ভাই।
হ্যাঁ, ছোট মানুষ আসলে অনেক সময় আমরা প্যান্ট পরে আসি, শার্ট পরে আসি, তার কারণে ডাক্তার হিসেবে ভয় পায়, ঠিক আছে?
জি জি জি
তো এটাই হচ্ছে মূল কথা। তো আসলে এই দুইটা যদি কেউ জোড়া আকারে নেয় তাহলে কত কত টাকা দাম চাবেন?
ভাই, দুধের দাম চাওয়া হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এই দুই বাচ্চা যদি কোনো গরিব মানুষ মানে গাভী কেনার টাকা নাই, দুইটা বাচ্চা কিনে নিয়ে যা মানে দুটো মাস তিনটে মাস ভালোভাবে কষ্ট করতে পারে, মানে মাংনা ছেড়ে দিয়ে ঘাস খাওয়াবি, খ্যার খাওয়াবি, খোল পানি কেনার দরকার নেই এগুলার।
আচ্ছা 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 আচ্ছা,
ধানের গুঁড়োর ভুসি দিলে এগুলা কিন্তু খা মানুষ হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুই তিন মাস ভরা যদি কষ্ট করে মানুষ গাভিন করতে মানে বীজ দিতে পারে, বীজ দিয়ে এক মাস এক বছর পরিবর্তনে কিন্তু এর একটা মহিষ আড়াই লাখ তিন লাখ দুই লাখ যে একটা দাম হবে দামের ভিতরে আসবে।
তো সেক্ষেত্রে আসলে আহ এই যদি আলাদা ভাবে নেয় তাহলে এইটার দাম কত চাবেন আর ওইটার দাম কত চাবেন,
আলাদাভাবে নিলি ভাই অডিও ফোনেই বলে যে আমি দুই নাম্বারটা নেবো কিংবা এক নাম্বার নেবো, তার সাথে এভাবে দামাদামি করে দাম চাওয়া হবে।
মানে আলোচনা সাপেক্ষে।
ওইটা এক এইটা দুই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট আর একটা আর একটা দেখি। এই যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি, এই মহিষটার আসলে বয়স কত?
জি এটা বয়স ভাই তেরো চোদ্দ মাস হয়েছে, মানে ওইটা একটু ছোট আছে বাচ্চাটা।
তো ছোট থাকলেও দেখতে পাচ্ছি গায়ে পায়ে কিন্তু অনেকটা সুন্দর, একদম হিষ্টপুষ্ট, ঠিক আছে।
ভাই ভাই ইষ্ট ভাই বাচ্চার গেট আপটা অনেক সুন্দর। আপনি যে লাস্টে গাপ প্রেগনেন্ট মহিষগুলো দেখাইলাম, ওই মহিষগুলো কোন তৈরি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
এইসব বাচ্চা এরকম বর্ডারের বাচ্চাই আসে, এসে মানুষজন ভালোভাবে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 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 মাদার শেপটা আপনি ভরাই দেন, এই মাদার শেপটা ভরাই দিলেই কিন্তু এরকম হিষ্টপিষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার হিট দিলে বড় হলে পরবর্তীতে ওই রকমই হয়। তো ভাই এগুলো হলো গরিবের হাল গাড়ি করা লাগে।
বুঝতে পারছি। চামচুচাটা দেখিয়ে দেন আসলে পরবর্তী প্রজন্ম মানে কেমন হবে আমরা চামচুচার মাধ্যমে কিন্তু আসলে বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চান্স দেওয়া যাবে। এই যে
তো যার কারণে আমরা চামচুচাটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আর এই যে পায়ের যেগুলো আছে, পা পায়ে কোনো ঘাটা বা কোনো পসারি বা কোনো সমস্যা আছে কিনা, খুরে কোনো সমস্যা আছে কিনা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে।
ভাই প্রায় কোনো ধরনের কানা ন্যাংরা মানে যদি কোনো সমস্যা থাকে দর্শক সাথে সাথে মোষ রিটার্ন দিয়ে দিবি, তার বাড়ির যাওয়ার পরেও যদি দেখে সে সাথে সাথে মোষ রিটার্ন দিয়ে দিবি।
তো ভাই আসলে এটার আসলে দাম দর কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম তো চালি ভাই অনেকেই যাওয়া যায়, দামাদামি না হলে ভাই এটা ফিক্সড রেটে এক দাম বলে দেবো, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা
পঁচাত্তর হাজার লাগে, বাহাত্তর হাজার টাকা লাগবে।
বাহাত্তর হাজার টাকা।
জি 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 জি
তো এটা তো আসলে কাকনি মহিষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
মানে বকনা বাচ্চা।
জি জি জি
তো বকনা বাচ্চা হিসেবে দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
দাম বেশি লয় ভাই, এই যে বাচ্চাটা পঁচাত্তর হাজার টাকা যদি দাম চাই তাও মেলে, আবার আশি হাজার দাম চাইলে তাও মেলে।
তো যাই হোক, মিলা না মিলার হিসাব পরে কিন্তু দামটা একটু কমাতে হবে, ঠিক আছে।
মানসির হিসেবে আর আমার হিসেবে বাড়া না ভাই, জান আরো দুই হাজার টাকা কম করে দিলাম, আরো দুই হাজার কম করে দিলাম, সত্তরের নিচে ভাই পারবো না।
আর একটু কমান দামটা, আমাদের আমাদের দর্শকদের জন্য আর একটু কমান। তাহলে এখন কত হলো দাম?
সত্তর হাজার ভাত মানে পঁচাত্তর দাম ছাড়া তিয়াত্তর বলে দিছি, বাহাত্তর বলে দিছি, আরো দুই হাজার কম দিয়ে ভাই সত্তর হাজার করে দিছি।
তো সম্মানিত বন্ধুরা, এটা শেষ আকর্ষণ ছিল, ঠিক আছে।
আপনাদের কথা লাগল তাই দর্শক খুশি থাক ভাই।
শেষ আকর্ষণ ছিল আপনাদের খুশি করার জন্য কিন্তু আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, তাই না?
জি জি
সব মিলে পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র সত্তর হাজার টাকা হলে এই মহিষটা নিতে পারবেন, ঠিক আছে।
জি
তো ভাই আসলে যাবার সময় আপনার কাছে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে যদি আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনাদের এই এলাকায় আসতে আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু বলে দেন।
জি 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 আমাদের এখানে ঢাকার সাইড থেকে আসতে হলে ঢাকা থেকে কিংবা কক্সবাজার চট্টগ্রাম যেখান যে যেখান থেকে আসুক ডাইরেক্ট বাসে উঠবি, সিরাজগঞ্জ রোড বলে, সিরাজগঞ্জ রোড কিংবা মৈশুটি মান্নাননগর বললে এসে আমার বাড়ির পাশে আছে, ওইখানে নামাই দিলে দশ টাকা পনেরো টাকা রিক্সা ভাড়া, অথবা আমাদের গাড়ি আছে হুন্ডা আছে, তা সে যদি এসে বলে ভাই তোমাদের এলাকায় আইসি চিনতেছি না, আমরা গাড়ি তাকে যা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। সম্মানিত বন্ধুরা, মান্নাননগর নামার পরে কিন্তু আপনারা ঠিক আছে সাইকুলা বললে, সাইকুলা গ্রামের নাম বললে ইনশাল্লাহ চলে আসবে, ঠিক আছে।
এটা নাম কথা ভাই সবাই চেনে, উত্তরবঙ্গের মান্নাননগর যে জায়গা। জি জি
তো যাই হোক, আর যদি প্রবাসী ভাইরা মানে যারা আসতে পারে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি জি মূলত ভাই মেন তো খামারে এসে দিয়ে নিতে পারলে ভালো, সে আমার কাছে হোক কিংবা অন্যজনের কাছ থেকে হোক।
সরজমিনে আসবি দুই দিন দেখে নিয়ে গেলে এটা কিন্তু বেস্ট। কারণ অনেক অনেক প্রবাসী ভাই যায় আসার লোক নাই, অনেকে চেষ্টা, বাপ আছে, ভাই আছে, শ্বশুর বাড়ির লোক আছে, চেষ্টা করে
তো এখান এখানে যা আসবে, ঠিক আছে, এখানে যা আসবে আসলে খাওয়া দাওয়ার মানে কি ব্যবস্থা আছে এই বাজারে?
ভাই থাকা খাওয়ার, মানে আমার এখানে ঘর আছে, আমার সাথে থাকতে পারবে।
আচ্ছা,
আর যদি ভিআইপি পার্সন লোক, অনেক বড় লোক ভাই আসে, সব জায়গায় থাকতে পারে না, সরকারি ডাক বাংলা আছে, এসি রুম আছে, নন এসি আছে, ওই জায়গায় থাকতে পারে। খাওয়া দাওয়া আমার বাড়িতে খাওয়া দাওয়া, আবার কারো যদি বাড়িতে না খাইতে মন চায় পাশেই হোটেল আছে, হোটেলে খাইতে পারবে।
তো সম্মানিত বন্ধুরা, আসলে আমরা তার সঙ্গে আলোচনা করে যেটা বুঝতে পারলাম যে খাওয়া থাকা সহ আপনারা সবচেয়ে ভালো হয় যদি এখানে এসে আপনারা মহিষগুলো ক্রয় করেন।
মূলত ভাই সরজমিনে এসে দেয়, আর দুধের মহিষের ক্ষেত্রে সরজমিনে আসতেই হবে ভাই।
দেখে হ্যাঁ সরজীবন, হ্যাঁ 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 আপনারা যদি দুধের মহিষ নিতে চান তাহলে সরজীবনে আসা সবচেয়ে ভালো হবে, ঠিক আছে।
আর মানুষ ভাই অনেকভাবে অনেক জায়গায় প্রতারণা হচ্ছে, নাই আমার কাছে নাই, আপনার কাছে নাই, অন্যদের কাছে প্রতারণা হচ্ছে অনেকভাবে। তো দর্শকের কাছে একটাই অনুরোধ যে ভাই সরজমিনে আসেন, খামারে দুই দিন চার দিন দেন, ঘোরেন, আপনি ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন। আপনি একটা বলতেছেন যে ভাই আমার মহিষ নিয়েই লাগবে।
সম্মানিত বন্ধুরা, আরো একটা কথা না বললেই নয়, আসলে আব্দুল লতিফ ভাইয়ের এখানে কিন্তু আসলে পাবনা জেলার মধ্যে আমি মনে করি একটা ডিলার পয়েন্ট। তো সেক্ষেত্রে ডিলার পয়েন্টে যদি আপনারা আসেন, আপনারা অবশ্যই অবশ্যই মানে অল টাইম ছোট মহিষ, বড় মহিষ, দুধের মহিষ সহ গাভীন মহিষ আপনারা কিন্তু যে কোনো সময় এখানে আসলে পাবেন এবং আপনারা এখানে ক্রয় এবং বিক্রয়ও করতে পারবেন, ঠিক আছে।
জি জি।
তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।